যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাংকার হিল, সাচি গ্রুপ আর mohammedan sporting club, এই নিয়ে যে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা জটিলতার সৃষ্টি হয়েছিল, সেটা কেটে গেছে। এখানে দেখা যাচ্ছে যে মোহামেডান, সাচি গ্রুপ আর বাংকার হিলের যে কমিটিটা গঠন করার কথা ছিল, সেই কমিটিতে মোহামেডানের তিনজন থাকবে, সাচি গ্রুপ আর বাংকার হিলের দুজন করে থাকবে। বিষয়টা হচ্ছে মোহামেডান এই বছর isl এর জন্য সাচি গ্রুপের ভূমিকা কত বড় থাকতে পারে। বিষয়টা হচ্ছে সাচি গ্রুপ এই বছর ট্রান্সফার উইন্ডোর শেষের দিকে এসেছে, একদম লাস্ট মাসের মানে আগস্ট মাসের একদম লাস্টের দিকে এসেছে, যেখানে ট্রান্সফার উইন্ডো প্রায় বন্ধ হওয়ার মুখে মুখে। সেই জন্য মোহামেডান ভালো দল গড়তে পারেনি। কিন্তু বিগত দিনে মোহামেডান সাচি গ্রুপকে সঙ্গে নিয়ে একটা বড় দল গড়তে চলেছে এবং সেই জন্য সাচি গ্রুপ মোহামেডানকে 3 বছরের মধ্যে 100 কোটি টাকার একখানা বিনিয়োগ করবে মোহামেডান স্পোর্টিং ক্লাবে, এটা প্রায় জানা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে মোহামেডান এবছর isl কেমন পারফরমেন্সটা করবে, যে এখনও সেইভাবে যে প্লেয়ারগুলো দরকার সেগুলো এখনও আসেনি। কিন্তু বিষয় হচ্ছে যে এই বিষয়ে এখনও মোহামেডান তাদের যে ক্লাবের যে জটিলতাটা আছে সেই জটিলতাটা এই বছর কাটিয়ে নিচ্ছে। হয়তো দেখা যেতে পারে যে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে বেশ কিছু প্লেয়ারকে মোহামেডান আনতে পারে, কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে অনেকগুলো প্লেয়ারকে তারা নিয়ে আসার চেষ্টা করেছিল, কিন্তু এখনও অবধি সেই প্লেয়ারগুলোকে আনতে পারেনি। বিশেষ করে বলা যায় যে ইয়াং কিছু প্লেয়ারকে তারা অবশ্যই সাইন করেছে, অমরজিৎ সিং কিয়াম, আরও বেশ কিছু প্লেয়ারকে তারা সাইন করে রেখেছে, যাদেরকে দিয়ে এই সিজনটা তারা খেলবে। বলা চলে যে উইন্টার ট্রান্সফার উইন্ডোর আগে অবধি ভালো করে তারা এই প্লেয়ারগুলোকে চান্স দিয়ে দেখবে যে তারা কতটা isl ভালো করতে পারছে। যদি দেখা যায় যে তারা বেশিরভাগ প্লেয়ারই ভালো খেলছে, তাহলে কিন্তু তারা বুদ্ধি করে প্লেয়ার নেবে, যেই যেই পজিশানে দরকার সেই সেই পজিশানে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার আনতে পারে। এবারে বিষয় হচ্ছে যদি দেখা যায় যে এই টিমগুলোর বেশিরভাগ প্লেয়ারই খেলতে পারছে না, তাহলে তারা কিন্তু নতুন চিন্তাভাবনা করবে, তারা কিন্তু নতুনভাবে প্লেয়ারকে আনবে। এবং তারা তাই জন্যই এই সাচি গ্রুপ কিন্তু একটা বড় অঙ্কের বিনিয়োগ করছে, 100 কোটি টাকার মতো প্রায় 3 বছর ধরে করবে। তাই বুঝতে পারা যাচ্ছে যে মহামেডান একখানা দুর্দান্ত ফাউন্ডেশান তৈরি করতে চাইছে, শুধু ভালো প্লেয়ার নয়, ইয়াং প্লেয়ারদেরকে নিয়েও। দেখা যাক মহামেডান কতটা সেটাকে সাকসেসফুলি করতে পারে। যদিও কলকাতা লিগ এবং ডুরান্ড কাপে মহামেডান সেভাবে ভালো এখনও অবধি কিছু করে উঠতে পারেনি, বিশেষ করে কলকাতা লিগে। কিন্তু দেখা যাক যে পরের ট্রান্সফার উইন্ডো, যেটা উইন্টার ট্রান্সফার উইন্ডো হবে, সেই ট্রান্সফার উইন্ডোতে মহামেডান কখানা নতুন প্লেয়ার আনতে পারে। বিশেষ করে মিডফিল্ড পজিশানে প্লেয়ার লাগবে, সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার লাগবে, even right back left back পজিশানে প্লেয়ার লাগবে। তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু প্লেয়ারকে দরকার আছে। এবং গোলকিপার পজিশানে মুম্বাই সিটির একখানা গোলকিপার এনেছে ঠিকই, কিন্তু তিনি মূলত একটা রিজার্ভ গোলকিপার হিসেবে ছিল মুম্বাই সিটিতে। এখন দেখার বিষয় যে ভালো মানের গোলকিপার, মানে যারা এই মুহূর্তে পারফরমেন্স করছে সেই ধরনের গোলকিপারকে মহামেডান আনতে পারে কি না, এবং যদি আনতে পারে তাহলে নিঃসন্দেহেই বলতে হবে যে মহামেডান অত্যন্ত সাকসেসফুলি তাদের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা নিয়ে এগোচ্ছে। এছাড়া বলতে হবে যে মহামেডান এই বছর ISL এর পারফরমেন্সে কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখবে। মহামেডান এই বছর ISL এর পারফরমেন্সে মূলত লক্ষ্য রাখবে যে ইয়াং প্লেয়াররা কতটা পরিমাণ প্রেসার হ্যান্ডেল করতে পারছে এবং তার সাথে সাথে তাদের মধ্যে কতটা লড়াই করার ক্ষমতা আছে এবং তাদের যে বল ডিস্ট্রিবিউশন এবং বল ডেলিভারি, তার সাথে সাথে ফিনিশিং করার যে ক্ষমতা, সেইগুলো কি এই ISL-এ তাদের ডেভেলপ করানো সম্ভব নাকি না এখনও তাদেরকে অনেক টাইম লাগবে। বেশ 2-3 বছর টাইম পরে আমরা দেখতে পাবো যে এই প্লেয়ারগুলো পুরোপুরি কমপ্লিট ISL মানের হয়ে উঠেছে। তো এই সব বিষয়গুলো মহামেডান দেখে নিতে চাইবে এবং তার সাথে সাথে মহামেডান আরও বেশ কিছু জিনিস দেখবে, সেইগুলো হচ্ছে প্লেয়ারদের মধ্যে যেই স্পিড, স্ট্যামিনা এবং বিশেষ করে যে জিনিসটা দেখবে যে প্লেয়ারদের মধ্যে যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনটা আছে কি না, সেই সব জিনিসগুলো দেখেই কিন্তু কোচ আগামী দিনে মহামেডানের দল গঠনের বিশেষ গুরুত্ব দেবে এবং যেই যেই প্লেয়ারকে তাদের পছন্দ হবে সেই সেই প্লেয়ারকে কিন্তু তারা তাদের দলে রেখে দেবে, এটা নিশ্চিত। এরপরে দেখা যাবে যে তারা আগামী দিনে কোন কোন প্লেয়ারকে রেখে দেয় আর কোন কোন প্লেয়ারকে আবার নতুন করে বাই করে। কিন্তু একটা বড় অঙ্কের ইনভেস্ট করছে সাচি গ্রুপ, বাংকার হিলও আছে, প্রায় চুক্তিপত্র সই হয়ে গেছে মহামেডান এবং বাংকার হিল আর সাচি গ্রুপের মধ্যে যে জটিলতাটা কয়েকদিনের জন্য তৈরি হয়েছিল সেটা মিটে গেছে। এখন বিষয় হচ্ছে যে মহামেডান ক্লাবের আগামী দিনে ভবিষ্যৎটা কতটা উজ্জ্বল সেটা আমরা কিন্তু বেশ কিছুদিনের মধ্যেই আমরা পুরোটা বুঝতে পারবো। এবং তাদের মেন বিষয় হচ্ছে যে আর একটা, সেটা হচ্ছে প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে কিন্তু বুদ্ধিমত্তার ছাপ দিতে হবে। কারণ মনে রাখতে হবে যে প্লেয়ার কিন্তু অলরেডি বড় বড় ক্লাবগুলো তারা কিন্তু বাই করে নিয়েছে ভালো ভালো প্লেয়ারকে। এখন হচ্ছে যেসব প্লেয়ারকে নিতে হবে, ভালো প্লেয়ারকে আনতে গেলে কিন্তু ট্রান্সফার ফ্রি দিয়ে আনতে হবে, আর তার সাথে সাথে প্লেয়ারগুলোর কিন্তু কোয়ালিটি কতটা হাই আছে এবং তাদের বয়স কী আছে সেইগুলোও কিন্তু দেখে নিতে হবে। সেই সব জিনিসগুলো দেখে নেওয়ার জন্য কিন্তু ভালো দক্ষ প্রশাসকের দরকার। এবং আশা করি মোহামেডানের কাছে যেভাবে ইয়াং টিমটা তারা বানিয়েছে সেরকম তাদের কাছে দক্ষ প্রশাসক আছে এবং তারা অবশ্যই ভালো একটা দল বানিয়ে মোহামেডান ক্লাবকে দেবে। তাই বলবো যে আপনারা বেশ কিছুদিনের মধ্যেই আপনারা মোহামেডানের একটা কমপ্লিট দলকে দেখতে পাবেন, যেটা কিন্তু আগামী দিনে মোহামেডান আরও ভালো দল হিসেবে গড়ে তুলবে। এবং দেখা যাক মোহামেডান এই সিজন বা ট্রান্সফার উইন্ডো, উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কত বড় বড় প্লেয়ারকে আনতে পারে। আশা করি বিভিন্ন ধরনের প্লেয়ারকে আনবে তারা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।